শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে রীতিমতো একেবারে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছে সিবিআই। আর সিবিআইয়ের ব্রহ্মাস্ত্রে কিন্তু ছারখার একেবারে রাজ্য। সিবিআইয়ের বোমায় রীতিমতো দিশেহারা অবস্থা, কারণ একের পর এক চাঞ্চল্যকর তথ্য এবার নিয়োগ দুর্নীতিকাণ্ডের সামনে আসছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চলছে প্রায় তিন বছর ধরে। প্রথম গ্রেপ্তার রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এবং তার বান্ধবী Arpita Mukherjee. Arpita Mukherjee জামিন পেলেও partha chaterjee এই মুহূর্তে রয়েছেন জেলে। তার মধ্যেই প্রথম চাকরি বাতিল হয়েছিল নিয়োগ দুর্নীতিকাণ্ডে মন্ত্রী, তৎকালীন মন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর। তার মধ্যেই বিকাশ ভবনের সিবিআইয়ের তল্লাশি, আর সেই তল্লাশিতেই উদ্ধার বস্তা বস্তা নথি, একেবারে তিরিশটি বস্তা উদ্ধার হয়েছে এমনই কিন্তু খবর উঠে আসছে। পাঁচশো থেকে ছশো বস্তা বোঝাই করা নথি বিকাশ ভবনে, সেখান থেকে উদ্ধার নিয়োগ দুর্নীতিকাণ্ডের তিরিশটি বস্তা। সিবিআইয়ের দাবিতে, সিবিআইয়ের রিপোর্টে কিন্তু রীতিমতো হইচই একেবারে রাজ্য জুড়ে। এবার কি মেন মাথা ধরা পড়বে? শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথার নাম কি লুকিয়ে এই বিকাশ ভবনে উদ্ধার করা বস্তার মধ্যে? নিয়োগ দুর্নীতিকাণ্ডের গড মাদার গডফাদাররা কি এবার ধরা পড়তে চলেছে এই বস্তাতে কি? শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে বিকাশ ভবনে তল্লাশি সিবিআইয়ের, আর সেই তল্লাশি অভিযানে বিকাশ ভবনের গোডাউনে যেতেই কিন্তু চক্ষু ছানা বড়া সিবিআইয়ের। পাঁচশো থেকে ছশোটা বস্তা, বস্তা ভরা নথি, সেখানে আলাদা করা তিরিশটা বস্তা, সেই বস্তাতেই লুকিয়ে আছে গভীর রহস্য, যা দাবি সিবিআই আধিকারিকদের শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে। তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। বিকাশ ভবনের ওয়্যার হাউস অর্থাৎ গুদাম ঘর ডাঁই করা তিরিশটি বস্তা, যা ঘেঁটে বিবিধ নথি যাচাই করে প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্তে প্রভাবশালী সাংসদ বিধায়কদের সুপারিশপত্র মিলেছে বলে দাবি সিবিআইয়ের তদন্তকারীদের। আরও একাধিক লিস্ট আছে, সেগুলোও ধীরে ধীরে প্রকাশ্যে আনতে চলেছে সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। তদন্তকারীদের কথায় কলকাতা হাইকোর্টের নির্দেশের পর একাধিকবার বিকাশ ভবনের ওয়্যার হাউসে তল্লাশি অভিযান চালানো হয়েছিল, তখনই বস্তার নথিতে নজর পড়ে। তবে তদন্তকারীদের সূত্রের দাবি, ওই ঘরে প্রায় পাঁচশো থেকে ছশো বস্তা বোঝাই করা নথি রাখা ছিল, কিন্তু তিরিশটি বস্তা ঘরের একদিকে আলাদা করে রাখা ছিল। মামলার এক তদন্তকারী অফিসারের কথায়, প্রথমে এত বস্তা দেখে অথৈ সাগরে পড়েছিলাম, আমাদের তো খড়ের গাদায় ছুঁচ খোঁজার মতো দশা হয়েছিল, খুঁজে নেওয়ার মতন অবস্থা তৈরি হয়েছিল।
কিন্তু তিরিশটি বস্তা একদিকে আলাদাভাবে রাখায় চোখে পড়েছিল। পরে বোঝা গেল তদন্তে গুরুত্বপূর্ণ নথি ওইসব বস্তার ভিতরেই ঢোকানো। বিধাননগর পুলিশ কমিশনারেটের কোনো একজন কর্তার উপস্থিতিতে তল্লাশি অভিযানটি চালানো হয়েছিল বলে সংশ্লিষ্ট সূত্রে দাবি করা হচ্ছে। ক্রমশ ধাপে ধাপে প্রতিটি বস্তা থেকে নথিপত্র যাচাই করা শুরু হয় বলে তদন্তকারীদের সূত্রে খবর। তদন্তকারীদের সূত্রের দাবি, বিকাশ ভবনে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘরে প্রাথমিক শিক্ষা পর্ষদের অপসারিত সভাপতি manik bhatacharya ও শিক্ষা দপ্তরের নির্দিষ্ট কয়েকজন আধিকারিক নিয়মিত বৈঠক করতেন। আর ওইসব বৈঠকে নানা সুপারিশ অনুযায়ী প্যানেল বহির্ভূত প্রার্থী তালিকা তৈরি করে চাকরির ব্যবস্থা করা হয়েছিল বলে তদন্তে উঠে এসেছে। দাবি, ফোনে টেক্সট মেসেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমেও প্রার্থী তালিকা তৈরি করা হয়েছিল বলে সূত্র মারফত খবর মিলেছে। প্রসঙ্গত, সাংসদ বিধায়কদের তালিকা অনুযায়ী তিনশো চব্বিশ জনের সুপারিশপত্র নথি আকারে আদালতে জমা দিয়েছে সিবিআই। তার মধ্যে একশো চৌত্রিশ জনের প্রাথমিকের চাকরি মিলেছে। সিবিআই কর্তাদের কথায় ওইসব সুপারিশপত্রের ভিত্তিতে আরও তদন্ত করা হচ্ছে, প্রয়োজনে আরও তথ্য আদালতে পেশ করা হবে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিকাশ ভবনের ওয়ার রুম অর্থাৎ গুদাম ঘরে গোডাউনে পাঁচশোটি বস্তা আলাদা করে রাখা ছিল, তিরিশটি বস্তা। এই তিরিশটি বস্তাতে নজর পড়ে সিবিআই আধিকারিকদের। একাধিকবার বিকাশ ভবনের গুদাম ঘরে তল্লাশি চালিয়েছে সিবিআই আধিকারিকরা। আর সেই তল্লাশিতেই কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এফোর ওফোর করে ছেড়েছে সিবিআই। আর সেই তিরিশটি বস্তার নথি ধীরে ধীরে খুলতেই কিন্তু রীতিমতো চমকে ওঠার মতো সব তথ্য, একের পর এক বোম্বাস্ত্র, একের পর এক বোমা ফাটছে। তার মধ্যেই একটি লিস্ট এই মুহূর্তে জমা দিয়েছে সিবিআই আদালতে। এই দুর্নীতি সাধারণত প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি, যা টেট দু হাজার চোদ্দো অনুযায়ী দু হাজার ষোলো সালে প্যানেলে নিয়োগ হয়েছিল, যে প্যানেল বাতিল করেছেন বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যে মামলা এখনও চলছে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে, সেই মামলার ক্ষেত্রেই কিন্তু একের পর এক চাঞ্চল্যকর নথি, অযোগ্যদের তালিকা, এমনকি কারা সুপারিশ করেছিল সেই মাথাদের নামও কিন্তু সামনে আসছে। আরও একাধিক নথি আছে, কারণ যা নথি উদ্ধার হয়েছে বস্তা বস্তা নথি, একেবারে তিরিশটি বস্তায় ঠাসা নথি নিয়োগ দুর্নীতিকাণ্ডের, সেই নথিতেই কিন্তু রীতিমতো রহস্যের জাল কাটছে সিবিআই।
কারণ তিরিশটি বস্তায় যা নথি আছে সেই নথি খতিয়ে দেখতেই সময় চলে যাচ্ছে। সেই নথি খতিয়ে দেখে আরও একাধিক লিস্ট, প্রভাবশালীদের তালিকা জমা দিতে চলেছে সিবিআই আদালতে, এমনই কিন্তু খবর উঠে আসছে। হাইকোর্টের নির্দেশে, হাইকোর্টের তত্ত্বাবধানে প্রথম থেকেই চলছে এই তদন্ত। তাই সিবিআইকে নিয়ে যখন বারবার প্রশ্ন উঠে যায় নিয়োগ দুর্নীতিকাণ্ডে, এতদিন হয়ে গেল কেন চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু হলো না, সিবিআই কিন্তু বারবার আদালতে যে দাবিটা করেছে, তদন্ত করতে গিয়ে বহু বাধার সম্মুখীন হতে হচ্ছে তাদের। তাই এই তদন্ত করতে গিয়ে বিকাশ ভবন থেকেই কিন্তু উদ্ধার হলো একেবারে চাঞ্চল্যকর নথি, চাঞ্চল্যকর তথ্য। আর এই পাঁচশোটা বস্তার মধ্যে তিরিশটি বস্তা মাত্র উদ্ধার করে নিয়ে এসেছে সিবিআই। সেই বস্তা দিয়ে কিন্তু রীতিমতো তোলপাড়, ধাপে ধাপে প্রতিটি বস্তা যাচাইয়ের কাজ চলছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর সেই বস্তা থেকে নথি বের করেই কিন্তু যে তথ্যটা সামনে এসেছে, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বাড়িতে বৈঠক হতো, দুর্নীতির গোপন বৈঠক। সেই বৈঠকে হাজির থাকতেন manik bhatacharya, partha chaterjee ছাড়াও একাধিক প্রভাবশালীরা, যাদের লিস্ট সামনে এসেছে। এমনকি হোয়াটসঅ্যাপ, টেক্সট মেসেজ, এমনকি ইমেলের মাধ্যমেও কিন্তু চলতো দুর্নীতির নানা রকম কর্মকাণ্ড। রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের এফোর ওফোর করে ছাড়ল সিবিআই। আগামী দিনে কি হতে চলেছে এই তিরিশটি বস্তা থেকে, আর কি কি তথ্য উঠে আসে, কোন কোন মাথার নাম সামনে আসে, এবার কি মেন মাথা পর্যন্ত পৌঁছাতে পারবে সিবিআই? শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা কে, কার কাছে গেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডের কোটি কোটি টাকা? পার্থ চ্যাটার্জির বান্ধবীর বাড়িতে উদ্ধার হয়েছে পঞ্চাশ কোটি টাকা। কত কোটি টাকা, বাকি টাকা কোথায়, কোন কোন প্রভাবশালীদের হাতে গেছে, মেন মাথার নাম সামনে আসে কি না আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।